নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি প্রিয়াঙ্কা। তো আমাদের ছোট্ট পরীর চ্যানেলে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই বলো কেমন আছো আগে? আমি তো খুব ভালো আছি, আর আমি চাই তোমরাও প্রত্যেকে খুব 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 ভালো থাকো, সব সময়ের জন্য ভালো থাকো। আর এই দেখো আমি, তো তোমরা বুঝতেই পারছো থাম্বনেলটা দেখে এতক্ষণে তো বুঝতেই পেরে গেছো যে কী নিয়ে আজকের এই যে ভিডিওটা, ব্লগ ভিডিওটা আমি করছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি যারা মানে এক নতুন এখনও যাদের চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, তো তোমাদের জন্য চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। খুব সহজে এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে থাকো, একদম স্কিপ করো না, পুরোটাই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কীভাবে নতুন চ্যানেলে একশো সাবস্ক্রাইব হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি অল্প দিনের মধ্যে, কিছু দিনের মধ্যেই তোমরা হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবে। তো বন্ধুরা চলো তাহলে আমি বলি যে কীভাবে খুব অল্প দিনের মধ্যে আর তোমরা চ্যানেলটাকে মোটামুটি খুব দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবে, সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম বাড়াতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আর বন্ধুরা তোমাদের প্রত্যেকের কাছে আমার এটাই অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা তাহলে আমি বলছি, দেখো আমি তো প্রথম যখন এসেছিলাম চ্যানেলে, আমারও প্রথম থেকে এক থেকে জিরো সাবস্ক্রাইবার থেকে আমি শুরু করেছি ভিডিও করা। তো সেই জন্য বলছি তোমরা প্রত্যেকেই বলছি যে হাজার সাবস্ক্রাইবার করতে গেলে তাহলে খুব অল্প দিনের মধ্যে হাজার সাবস্ক্রাইবার, অল্প দিন কেন বেশি বেশি মানে দিন ধরেও তুমি করতে পারো। হয়তো দেখা গেল কারো কারো চ্যানেল এক বছর দু বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু হাজার সাবস্ক্রাইবার তোমরা করতে পারছো না, ঠিক আছে। কিন্তু তোমরা এই ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আমি বলছি তোমরা শিওর পারবে, আর তোমাদের এক বছর সময় লাগবে না, ঠিক আছে। তার আগেই তোমরা হাজার সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারবে। তো দেখো হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে গেলে কি করতে হবে, তোমরা যারা প্রতিদিনই তো নিয়মিত প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও ছাড়তে হবে, সে শর্ট ভিডিও হোক আর বড় লং ভিডিও মানে ব্লগ ভিডিও, তোমরা যা যা ভিডিও যে যে বন্ধু মানে যে সমস্ত মানে ভিডিও, যত রকম ভিডিও তোমরা তৈরি করো, মোটামুটি প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও তোমাদের আপলোড দিতেই হবে, ঠিক আছে? আর তোমরা তো জানোই, যারা ইউটিউবে কাজ করছো নিশ্চয়ই সবাই জানো প্রত্যেকেই যে ইউটিউবে যদি না তোমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড দাও, ছাড়ো, তাহলে মানে চ্যানেলে তোমাদের কতটা ক্ষতি হয়, অনেক অনেক প্রচুর ক্ষতি হয়। বিশেষ করে তোমার ওয়াচ টাইম কমে যাবে। তুমি না যদি প্রত্যেক দিন ভিডিও তোমার চ্যানেলে আপলোড করো তাহলে তোমার ওয়াচ টাইম কমে যাবে, আর তোমার ভিউসও কম কমে যাবে, খুব কমে যাবে, ঠিক আছে? তো সেই জন্য বলছি প্রত্যেক দিন তোমরা ভিডিও আপলোড দেবে। আর দেখো যারা হচ্ছে কি মানে যে সমস্ত চ্যানেলগুলো এখন মানে অনেক উঁচুতে উঠে গেছে, মানে তোমার হচ্ছে কি মানে সাবস্ক্রাইবার এম এম সাবস্ক্রাইবার মানে লাখ হয়ে গেছে বা আরও বেশি, তোমার বিশেষ করে যে সমস্ত বন্ধুদের মানে তোমরা যে রিলসগুলো দেখো, শর্ট ভিডিওগুলো যেগুলো দেখো বা এমনি লং ভিডিও, রান্নার ভিডিও, যে কোনো ভিডিও তোমরা যেগুলো দেখো সেইগুলোতে দেখবে আর হচ্ছে কি কমেন্ট করবে, ভিডিও ছাড়বে তার সাথে সাথে এই যে কমেন্ট করবে। হ্যাঁ, আরও দেখবে যে যাদের বেশি বেশি অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে যেসব চ্যানেলে, কিছু কিছু সেই সব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে দেখবে যে ওরা মানে প্রত্যেক দিন যে নতুন নতুন মোটামুটি ভিডিও ছাড়লেই তোমার চ্যানেল তোমার ফোনে মোটামুটি সামনে চলে আসবে স্ক্রিনে, ঠিক আছে? তো সেই ভিডিওতে ভিডিওটাতে মানে তোমরা কমেন্ট করে দেবে, ঠিক আছে? কমেন্ট করে দেওয়ার ফলে কী হবে যে ওখানে তো প্রচুর লোক কমেন্ট করে, মানে ওদের চ্যানেলে প্রচুর লোক কমেন্ট করে, ঠিক আছে? তো তোমরা সেই কমেন্টগুলোকে তোমরা যখন ওর চ্যানেলে কমেন্ট করে দেবে আর কি, তো আরও সব মানে যারা কমেন্ট করবে তারা তোমার চ্যানেল কমেন্টটাকে দেখতে পা দেখতে পাবে। আর তোমার এই যে চ্যানেলের হচ্ছে কি মানে ইয়েটা থাকবে ওখানে, তোমার যে চ্যানেলটা থাকবে তোমার চ্যানেলে তখন ওরা প্রত্যেকে আসবে, ঠিক আছে? এসে গিয়ে কিছু কিছু মানে লোক আছে এরকম হয় যে দেখি ওর চ্যানেলে গিয়ে কীরকম ভিডিও করে বা কীরকম ভালো বা কতটা কীরকম সাবস্ক্রাইবার হয়েছে বা কী হয়েছে দেখি, এই হিসাবে মোটামুটি অনেকে আছে তোমার হচ্ছে গিয়ে মানে চ্যানেলে আসবে, ঠিক আছে? তো এইভাবে আবার অনেকে আছে যা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার মানে প্রত্যেকেরই তো সাবস্ক্রাইবার দরকার, তো সেই জন্য বলছি তোমরা এইভাবে কমেন্ট করো, দেখবে ওই কমেন্ট যে তুমি করেছো এবার তার চ্যানেলে যখন আরও সব কমেন্ট করতে আসবে, দেখবে, তো দেখতে দেখতে তোমার চ্যানেলে বেশিরভাগই সবাই আসবে, তোমার পরিবারে আসবে। এবার তোমাকে কমেন্ট করবে, তুমি আবার ওদের পরিবারে গিয়েও যে সাবস্ক্রাইব করে নিও। তো এইভাবে যদি করো, মিনিমাম তুমি কিছুদিন আর এক মাস এক মাস তুমি এক মাস করে দেখো, এক মাসে কতটা তোমরা ফলাফল পাবে আর সে মানে বুঝতে পারবে না। তো আমিও একদম কম ছিল আমার সাবস্ক্রাইবার, জিরো থেকে আমি শুরু করেছি, কিন্তু এইভাবে আমি সাবস্ক্রাইবার বাড়িয়েছি। তো তোমরা যদি না কমেন্ট করো, ঠিক আছে, তাহলে লোকের মানে কমেন্ট করলে তবে তো অন্যর মানে চ্যানেলটা তোমার দ্রুত গতিতে মানে এক জায়গা থেকে আরেক জায়গা ছড়াবে। তো যখনই এই যে তোমার চ্যানেলটা ও একে অপরের এইভাবে ফোনে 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 ছড়াবে, তারপর দেখবে যে তোমার চ্যানেলটা এক সময় সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে বাড়বে। আর নাহলে কেউ তোমার বুঝতেই পারবে না যে তোমার একটা চ্যানেল আছে বলে, ঠিক আছে। তো তুমি এবার মানে খুব কম মানে ফোনে ছড়াবে আর কি। তো তুমি যদি মানে খুব দ্রুত গতিতে একশো সাবস্ক্রাইবার করতে পারো চাও, তাহলে এইভাবে তোমাদেরকে উঁচু উঁচু মানে যারা খুব উঁচুতে উঠে গেছে, যাদের অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমরা কিন্তু প্রত্যেককে বলছি তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর ওরা যে কোনো ভিডিও ছাড়লে তো তুমি তোমার কাছে আগে ভিডিওগুলো চলে আসবে, আর সেই ভিডিওগুলোতে তুমি কমেন্ট করবে। তোমাদের প্রত্যেককে বলছি তোমরা এইগুলো কমেন্ট করো আর করে দেখো কিছুদিন, যদি সাবস্ক্রাইবার বাড়ে তাহলে ঠিক আছে, আর নাও যদি বাড়ে তাও আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই এরকম বলেছিলে আমার সাবস্ক্রাইবার বাড়ছে না কি। আমি বলছি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে সাবস্ক্রাইবার বাড়বে আর খুব দ্রুত গতিতেই বাড়বে, ঠিক আছে। আর তোমরা হচ্ছে কি প্রত্যেক দিন তো মানে ভিডিও তোমরা আপলোড করবেই, ঠিক আছে, তার সাথে নিয়ম করে মোটামুটি সময় ধরে একটু কমেন্ট করো, যখন যখন তুমি সময় পাবে মোটামুটি তখনই এইভাবে কমেন্ট করো। আরও গিয়ে দেখবে যে মানে কারো তুমি কমেন্টে গেলে গিয়ে দেখলে যে হ্যাঁ হাজার একশো জন কি দুশো জন হয়তো মানে কমেন্ট করেছে তার চ্যানেলে, তার ভিডিওতে। তো তুমি সেইখানে গিয়ে দেখবে যে আরও সব যারা আসবে তাদের চ্যানেলে যাও, গিয়ে দেখো তাদের হচ্ছে কি মানে সাবস্ক্রাইবার কম আছে, তো সেই সব সেই সব মানে চ্যানেলে গিয়ে তাদের ভিডিওতে সাবস্ক্রাইব, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, তাদের ভিডিওতে কমেন্ট করো, দেখবে অবশ্যই অবশ্যই তারা রিপ্লাই দেবে আর তার সাথে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবে তারা, ঠিক আছে। তো সেই জন্য বলছি যে প্রত্যেককে বলছি, আমার যতজন ইউটিউবার সদস্য আছো তোমরা যাদের এখনও হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, তোমরা চাইছো খুব দ্রুত গতিতে হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে, তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ এইটা।
আমার এই যে আমি যে বললাম, ঠিক আছে, তোমরা এইটা একবার করে দেখো, যদি তোমাদের না হয় তারপর তোমরা আমাকে বলবে, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে হয়ে যাবে। হাজার কেন, আরও বেশি হয়ে যাবে। তো হাজারটার কথা আমি যেহেতু বলেছি সেই জন্য বলছি। তো তোমরা এইভাবে করে দেখো, খুব দ্রুত গতিতে খুব তাড়াতাড়ি তোমরা চ্যানেল এগিয়ে নিয়ে যেতে পারবে। আর যেটা আমি বলছিলাম যে হাজার মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গেলে প্রতিদিন তো ভিডিও তোমাকে ছাড়তেই হবে। তার সাথে তোমরা কি করবে যে লাইভ করবে। যখনই দেখবে পঞ্চাশ সাবস্ক্রাইবার মানে পূরণ হয়ে যাচ্ছে, তখন তো ইউটিউব ধরো দিয়েছে এটা যে এখন খুবই মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য মানে খুব একটা মানে দিয়েছে সহজ উপায়, যেটা হচ্ছে গিয়ে লাইভ। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ সাবস্ক্রাইবার যখনই তোমাদের পূরণ হয়ে যাবে তোমরা তারপর থেকে লাইভ করতে পারবে, সরাসরি লাইভ করো, লাইভ করবে। আর হচ্ছে গিয়ে লাইভে তো বাচ্চা এলাও নেই, আর হচ্ছে গিয়ে কোনো বাইরের সাউন্ড সেরকম আসবে না। তো তোমরা ঘরে যখনই থাকবে, কাজ করছো বা যে কোনো যাই করছো, তখন মোটামুটি লাইভটা কাজের ফাঁকে ফাঁকে লাইভটা করো। আর লাইভ করলে ওয়াচ টাইমটা তোমাদের খুব তাড়াতাড়ি পূরণ হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। নাহলে তোমরা মানে শুধু ভিডিওতে হলে পূরণ তো করতেই পারবে না, বিশেষ করে যারা শর্ট ভিডিও করো, যারা বড় বড় ব্লগার ব্লগ ভিডিও করো, তো তোমাদের ঝটপট চার হাজার ওয়াচ টাইম মানে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। কিন্তু শর্ট ভিডিও যারা করে শুধু, তাদের ক্ষেত্রে বলবো পূরণ হবে না, ঠিক আছে। তো সেই জন্য বলছি তোমরা প্লিজ লাইভটা করো, পঞ্চাশ সাবস্ক্রাইবার যখন পূরণ হয়ে যাবে এইভাবে। আর আমি যেটা বলেছি এটা তোমরা করে দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের চার হাজার মানে হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে। তার আগে যখন পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন থেকে তোমরা লাইভ শুরু করে দাও, ঠিক আছে। লাইভ শুরু করে দিলে তো তোমাদের ওই যে ওয়াচ টাইমটা খুব ঝটপট মানে খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর তার সাথে তোমরা কিন্তু ভিডিও দিতে ভুলবে না, প্রত্যেক দিন প্রতিদিন তোমরা ভিডিও দিও, ঠিক আছে। আর চেষ্টা করবে যে সময় দিয়ে একটু সময় করে মানে লাইভটা করার। আর ওই যে বললাম কমেন্ট করার, তোমরা ভীষণ কমেন্ট করো, দেখবে যে কোনো চ্যানেল যেমনই চ্যানেল হোক না কেন, তোমরা যেরকমই ভিডিও করো না কেন, ঠিক আছে, তোমাদের চ্যানেলকে মানে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তা তুমি যদি তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাদেরকে যদি বলো, অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলকে তারা সাবস্ক্রাইব করবে আর তোমার পাশে তারা দাঁড়াবে, তোমাকে সাপোর্ট করবে, সাহায্য করবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো আবার অন্য কোনো দিন আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদেরকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আর এখন করার মতন বন্ধুরা আমি বলছি যে টাটা। আর দেখো বন্ধুরা, তোমরা যারা এখন মানে হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারছো না, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, কারো কারো চ্যানেল তো তিন চার বছর হয়ে যাচ্ছে আমি দেখছি। অনেকের চ্যানেলে আমি মানে যাই, কমেন্ট করি, আমি যাই, ঠিক আছে, যে দেখি কেমন মানে ভিডিও করে, কীরকম কী শর্ট ভিডিও করে না বড় ব্লগ ভিডিও করে বা কী, তো সেই জন্য আমি যাই দেখতে, ঠিক আছে। আর আমি মানে গিয়ে দেখছি যে তিন বছর চার বছর হয়ে যাচ্ছে এক একজনার মানে চ্যানেল, কিন্তু এখনও পর্যন্ত মানে সাবস্ক্রাইব হাজার সাবস্ক্রাইবার কেউ পূরণ করতে পারছে না, ঠিক আছে, হচ্ছে না। তো সেই জন্য বলছি, দেখো আমি যখন আমার যখন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি, তো ইনফ্যাক্ট এখনও আমি করি, এখনও আমি মানে যাদের হচ্ছে যে মানে ভিডিওতে প্রচুর প্রচুর মানে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, প্রচুর কমেন্ট হয়, তো সেই সব ভিডিওতে মানে তাদের চ্যানেলে আমি কিছু সাবস্ক্রাইব করে রেখেছি। আর তাদের চ্যানেলে প্রত্যেক দিন আমি মানে যে ভিডিওগুলো তারা আপলোড করে সেইগুলোতে কমেন্ট করি। তো এইভাবে দেখো আজকের মোটামুটি আমি সফলতা পেয়েছি, আমার হাজার সাবস্ক্রাইবার বেশি হয়ে গেছে। তো তোমাদেরকেও বলছি তোমরা এইভাবে করো। আর দেখো শুধু যে মানে যাদের দেখো যে বড় মানে এ হয়ে মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই সব তারা কিন্তু তোমাকে সাপোর্ট করবে না, ঠিক আছে। তারা তো মানে এখন নিচের থেকে নিচে থেকে ধীরে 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 তারা অনেক উঁচুতে উঠে গেছে, ঠিক আছে। সেই জন্য বলছি যে ওরা কিন্তু তোমাকে মানে সাপোর্ট করবে না, ঠিক আছে। কিন্তু তুমি তাহলে কাদের চ্যানেলে যাবে, কাদের কাছে যাবে, গেলে তুমি সাপোর্ট পাবে, সাহায্য পাবে। যারা উঁচুতে উঠে গিয়েছে তারা তোমাকে সাপোর্ট করবে না, ঠিক আছে। তারা তাদের মতো ভিডিও করবে, ছেড়ে দেবে, তুমি কমেন্ট করো, রিপ্লাই দেবে কি দেবে না, মানে এইরকম মানে খুব তুমি মানে খুব ভুল ভবিষ্যৎ তাহলে হয়তো একটা দুটো হয়তো রিপ্লাই পেতে পারো তারা, তাছাড়া কিন্তু রিপ্লাই তোমরা পাবে না, ঠিক আছে। তো সেই জন্য বলছি যে সমস্ত বন্ধুদের মানে লোকেদের চ্যানেলে, যে সমস্ত লোকেদের চ্যানেলে মানে চ্যানেল ছোটো আর কি, খুবই ছোটো, সাবস্ক্রাইবার খুব কম, তো সেই সব বন্ধুদেরকে তোমরা যে কমেন্টে যাও, গিয়ে তোমরা দেখো যে সাবস্ক্রাইবার কত, হয়তো এখনও পূরণ হয়নি, হাজার পূরণ হয়নি, মানে অনেক উঁচুতে উঠে যায়নি, তো সেই সব সেই সব বন্ধুদেরকে মানে সেই সব মানে ইউটিউবারদেরকে তোমাদেরকে খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে। তোমরা সেই সব ইউটিউবারকে খুঁজে বার করবে আর তাদেরকে কমেন্ট করবে, তাদের ভিডিওতে চ্যানেলে যাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, করে বলবে, মানে এমনি কমেন্ট করে দেবে, ঠিক আছে? দেখবে তাহা তারা তোমাকে, তুমি কমেন্ট যখনই সাবস্ক্রাইব করবে, তোমার চ্যানেল করে কমেন্ট করবে, তখনই তারা কমেন্ট করা মাত্রই তোমাকে রিপ্লাই দেবে আর তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো বিশেষ করে হাজার সাবস্ক্রাইবার মানে যেটা দরকার প্রয়োজন, তো সেইটা করতে গেলে তোমাদেরকে এই প্রসেসিংটা ফলো করতেই হবে। অতি অবশ্যই তোমরা এই প্রসেসিংটা ফলো করো আর তোমরা দেখো এক চুটকিতে তোমাদের হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো আমিও এইভাবেই পূরণ করেছি, আমিও এইভাবে পূরণ করেছিলাম আমার সাবস্ক্রাইবার। তো যাই পারে হোক বন্ধুরা, এখন তোমাদের সাথে তো অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। যদি আমার কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোটো বোন বা দিদি যাই হোক মানে আমাকে একটু ক্ষমা করে দিও প্লিজ, যদি ভুল হয়ে থাকে। আর এই যে আমি বলছি, যা যারা অনেকে হয়ে মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক উঁচুতে উঠে গেছে, তোমাদের বলছি, জানি না ভিডিওটা দেখলে তোমরা আমাকে কী বলবে, কিন্তু আমি আমার এই যে ইউটিউব মানে জার্নি, আমার এই যে ইউটিউব জার্নি আমি যেটা বুঝেছি আমি সেটুকুই বললাম। আমার এটুকুই মনে হয়েছে যে যারা উঁচুতে উঠে যায় তারা নিচে যারা থাকে মানে ছোট্ট যারা তাদেরকে খুব একটা বেশি সাপোর্ট করে না, সময় দেয় না, ঠিক আছে? কেউ কেউ আছে দেয়, কিছু কিছু আছে দেয়, সবাই দেয় না। কারণ আমি আমার ইউটিউব জার্নিয়ে আমি এমন কাউকে পাশে পাইনি, ঠিক আছে? কিন্তু যারা খুব নিচুতে মানে ছোটো মানে ছোটো পরিবার যাদের বড় হয়নি এখনও, সেই সব পরিবাররা আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে সাপোর্ট করেছে, সাহায্য করেছে, হ্যাঁ। তো সেই জন্য আমি বলছি, তা তবুও বলছি যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ সবাই। আর বন্ধুরা, তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। তো তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই।